তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে ভিডিওটি দেখছি, এই ভিডিওটি হলো শীতকালীন একটি ভিডিও। কারণ আমরা শীতকালীনের ভিতরে অনেকেই শহরে বসবাস করি, তারা কিন্তু এই শীতের অনুভবটা কখনোই পায় না। কারণ শীতের অনুভবটা পেতে হলে পারে আমাদেরকে গ্রামে জন্মগ্রহণ করতে হবে। আর আজকে আমরা গ্রামে জন্মগ্রহণ করেছি বলেই এত সুন্দর শীতের অনুভবটা ভিতরে নিতে পারি এবং এই মজাটা আমরা করতে পারছি। যারা দেখেন যে শহরে বসবাস করেন তারা কিন্তু এইভাবে সাজাল তাপানো তাদের দ্বারাই কখনোই সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? কারণ তাদের শহরে থাকে মানে অন্য একটা মাত্রার দিক দিয়ে, মানে সেই শহরটাই হয়ে যায় এক ধরনের গরম গরম ভাব, কারণ তারা তো শীতের মজা পায় না। আর আমরা শীতের মজা পাই, এ কারণে আমরা এরকম সাজাল তাপিয়ে আমরা সেই শীতের মজাটা অনুভব করতে পারি। আর এই শীত মানে মজা, আর এই শীত মানে কিন্তু আনন্দ। কারণ আমরা অনেকেই গ্রামে বসবাস করি, মধ্যবিত্ত হয়ে ঘরে জন্মগ্রহণ করি, তারা কিন্তু শীতটা অনেক বেশি অনুভব করতে পারি। কারণ তারা হচ্ছে দামি দামি জ্যাকেট, ব্লেজার এগুলো কিনতে পারি না, জুতা এগুলো কিনতে পারি না। তারা কিন্তু ছেঁড়া স্যান্ডেল এবং ছেঁড়া গেঞ্জি এবং 4-5টা চাদর জড়িয়েই কিন্তু এই দিনটা পার করে দিতে হয়। কেননা আমাদের তো কেনার মতো কোনো ওয়ে নাই, মানে কোনো রাস্তাই নেই। তো বন্ধুরা, আপনারা যদি শহরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই শীতের মজাটা নিতে হলে পারে অবশ্যই আপনাদের যদি নানার বাড়ি থাকে তাহলে গ্রামে, তাহলে আপনারা অবশ্যই এই নানার বাড়িতে একটু ঘুরতে যাবেন, আনন্দ ফুর্তি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে এবং মনের ভিতরে অনেক ভালো লাগবে। তাই বন্ধুরা সবাই মিলে আমরা এই শীতের অনুভবটা অবশ্যই ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই শীতের অনুভবটা পালন করার চেষ্টা করব। আর যারা স্টুডেন্ট আছি তারা অবশ্যই এই শীতের ভিতরে অনেকটাই কিন্তু ছুটি থাকে, তারা কিন্তু প্রেমিক প্রেমিকার জন্য বা বান্ধবী বা এমন টাইপের কোনো মানুষের জন্য কিন্তু তারা গ্রামে যাইতে পারে না। তাদের উদ্দেশ্য এই কথাটা বলছি, তারা অবশ্যই তাদেরকে একটুখানি ত্যাগ করে তারা চলে আসবা নিজেদের গ্রামে এই শীতের অনুভবটা নিতে। না হলে পারে কিন্তু এই বছরের শীতের অনুভবটা তুমি অবশ্যই মিস করে ফেলবা। আর দর্শক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই, যারা খেজুরের রস খেয়ে থাকো এই শীতের মধ্যে তারা অবশ্যই লাইক দিবে, আর যারা খেজুরের রস না খেয়ে যারা মদ খাও তারা অবশ্যই আমার ভিডিওটা আর দেখার দরকার নেই, তারা ভিডিও থেকে বের হয়ে যাও। ওয়েট ওয়েট, আর একটা কথা বলতে চাই, যারা সিঙ্গেল আছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তুমি যখন এই শীতের মধ্যে শুয়ে থাকো দেখবা তোমার ন্যাপটা কিন্তু গরম হয় না। তোমাদের উদ্দেশ্যই বলছি, তোমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, না হলে কিন্তু পস্তাবে পরে।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আমার কথা যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ততক্ষণ ভালো থাকবে, বাই, আসসালামু আলাইকুম।
Bevala muzikanta.